হ্যালো, আসসালামু আলাইকুম। আমি আইরিন। যে কোনো খাবারের সুন্দর পরিবেশনাও খাবারকে করে তোলে আকর্ষণীয়। আর যদি খাবারগুলো হয় আইসক্রিম, কেক, পুডিংয়ের মতো খাবার, তাহলে তো সোনায় সোহাগা। কেক, আইসক্রিমের উপর অনেক রকমের sprinkle দেওয়া হয়, যেগুলো চিনির দ্বারা তৈরি। এই টাইপের sprinkle বাচ্চারা শুধু শুধুই খেয়ে ফেলে। আর এই গ্লিটারগুলো খুব সহজে এবং কম সময়ে ঘরেই বানানো যায়, মাত্র দুইটি উপাদান দিয়ে। আমি প্রথমে চিনির sprinkle বা সুগার স্ট্রান্ড বানাবো। এই জন্য আমি নিয়েছি এক কাপ পাউডার করা চিনি। চিনি ব্লেন্ডারে ব্লেন্ড করে অথবা পাটায় পিষে চেলে নিলেই হয়ে যাবে। আর এক কাপ চিনির সাথে এক টেবিল স্পুন কর্নফ্লাওয়ার দিয়ে তারপর ব্লেন্ড করতে হবে বা পাটায় পিষতে হবে। আর নিয়েছি আমি পছন্দ মতো রং, রং না দিতে চাইলেও হবে। পানি, এক কাপ পাউডার করা চিনির সাথে আমার কতটুকু পানি লাগবে তা আমি আস্তে আস্তে দিয়ে পরে বলে দিব। এক কাপ পাউডার করা সুগারে আড়াই টেবিল চামচ পানি দিয়েছি। যদি দেখেন বেশি রানি হয়ে গিয়েছে তাহলে আরও একটু চিনি দিয়ে দিলেই হবে। চিনি পানির এই মিশ্রণটি দেখতে পেস্টের মতো হতে হবে, ঠিক এই রকম। চিনির মিশ্রণকে রং দিয়ে চারটি বাটিতে ঢেলে নিয়েছি। আর একটি প্লাস্টিক ব্যাগকে কোন আকৃতিতে দিয়ে মাথা কেটে নিলেই হবে। পাউডার করা চিনির মিশ্রণ কোণের ভিতর দিয়ে যে কোনো পেপারে, আমি বেকিং পেপার নিয়েছি, আপনার ইচ্ছা করলে অন্য যে কোনো পেপার ব্যবহার করতে পারেন। ঠিক এইভাবে লম্বা লম্বা করে দিয়ে অপেক্ষা করব শুকানো পর্যন্ত। এইগুলো শুকাতে বেশি টাইম লাগে না, ঘরের তাপমাত্রা অনুযায়ী শুকিয়ে যাবে। আমার কমপক্ষে আধা ঘন্টার মতো লেগেছে। শুকানোর পর এইভাবে কাগজ মুড়িয়ে ভেঙে নিলেই হয়ে যাবে, অথবা ছুরি দিয়েও কেটে নেওয়া যাবে। যে কোনো বক্স অথবা বোতলে ভরে কয়েক মাস পর্যন্ত ব্যবহার করা যাবে এই স্প্রিঙ্কেলগুলো। আর এখন আমি বানাবো গ্লিটার sprinkle বা সুগার sprinkle. এর জন্য আমার মাত্র লাগবে এখানে চিনি। আমি এখানে আধা কাপের মতো চিনি নিয়েছি, নর্মাল চিনি, এটা কিন্তু পাউডার করা চিনি না, নর্মাল চিনিটা। আর পছন্দ অনুযায়ী রং, আমি আজকে একটি রং দিয়ে করব। আপনার ইচ্ছা করলে রং না দিয়েও করতে পারেন, কিন্তু রং দিলে বেশি সুন্দর লাগে। লিকুইড গোলাপি রং ব্যবহার করছি আমি। রঙের সাথে চিনিগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিব যাতে কোনো ছোট ছোট দানা না থেকে যায়। ঠিক এইভাবে এইভাবে করে মিশিয়ে নিব।
মিশানো হয়ে গেলে একটি বেকিং পেপার ট্রের উপরে দিয়ে চিনিগুলো এইভাবে বিছিয়ে দিব। আর চুলায় যেভাবে কেক বানায় ঠিক সেইভাবে আমি এখন একটি পাতিল নিয়েছি, পাতিলে পাতিল রাখার স্ট্যান্ড নিয়েছি। আমি এই পাতিলটিকে ঢাকনা দিয়ে দশ মিনিটের জন্য মাঝারি আঁচে গরম করে নিব। দশ মিনিট পর চিনি রাখা ট্রে স্ট্যান্ডের উপর রেখে দিব। আর এটিকে একদম কম আঁচে আমি দশ থেকে বারো মিনিট বেক করব ঢাকনা দিয়ে। বারো মিনিট পর একটু ঠান্ডা হলে চুলা থেকে নামিয়ে নিব। এই রকম শক্ত থাকবে, ভেঙে নিলেই হয়ে যাবে আমাদের গ্লিটারি sprinkle. দেখুন কি চিকচিক করছে স্প্রিঙ্কলগুলো। ব্যাস, হয়ে গেল খুব সহজে এবং কম সময়ে আমাদের সুগার sprinkle. আজকের মতো বিদায়, ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।